এই হচ্ছে কাঁঠাল। কিরে, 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 কাঁঠাল মধু রসমালাই। এই যে কাঁঠাল গাছের নিচটা, নিচটা থেকে শুরু করে আস্তে আস্তে উপরের দিকে। একবারে গাছের আগার মধ্যেও কাঁঠাল ধরছে। ওই যে গাছের উপরে। কাঁঠাল, এই একটা গাছ, আবার এদিকে আরেকটা গাছ আছে কাঁঠালের। এটার মধ্যে তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক কাঁঠাল ধরছে। আলহামদুলিল্লাহ, এটার মধ্যে প্রচুর কাঁঠাল ধরছে। অনেক কাঁঠাল একসাথে। কাঁঠালের সিজন তো, এই জন্যই একসাথে সবগুলা কাঁঠাল আর কি। ওই যে গাছের উপরেও আছে একবারে। ওই যে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। এই দুইটা গাছে একটু বেশি কাঁঠাল ধরছে, আর অন্য গাছে তেমন একটা কাঁঠাল নেই। এটার মধ্যে তো ধরছে না কাঁঠাল। দোয়েল পাখি না কোয়েল পাখি উড়ে চলে গেল। চারদিকে শুধু সবুজ আর সবুজ। চোখ যত দূরে যায় শুধু সবুজ শ্যামল প্রাকৃতিক অভয়ারণ্য দৃশ্য দেখা যায়। কাঁঠালটি বড় হলে পেরে পেরে খেতে অনেক সুস্বাদু হবে।